আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি খাট ডেলিভারি যাবে, তাই আমরা ফিনিশিং দিয়ে রেখেছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এই খাটটি যদি কারো পছন্দ হয়, তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন এবং যে কোনো ফার্নিচারের অর্ডার করুন ঢাকা ফার্নিচারে। তো এখানে হলো আমরা চিটাগাং সেগুন কাঠ দিয়ে, সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা বানিয়ে থাকি। তো আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এবং আমরা কে কি দিচ্ছে না না দিচ্ছে ওটা দেখার বিষয় না, আমরা কি দিচ্ছি এটা আইসা আপনারা নিজ চোখে আমাদের শোরুমে দেখুন এবং যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এবং খুবই চমৎকার এবং খুবই অসাধারণ এই আপনার খাটটি, আপনার এটা হলো 2 ইঞ্চি সলিডের উপরে চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। এই খাটটির প্রাইস নিচ্ছি আমরা 45,000 টাকা। 45,000 টাকা হলে এই এরকমের ডিজাইনের খাট আপনারা পেয়ে যাবেন। তো আসুন, এসে যাচাই বাছাই করে তারপর আপনারা অর্ডার করতে পারবেন। এবং খুবই চমৎকার এবং খুবই অসাধারণ কারুকার্যের আমাদের বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের নতুন নতুন কালেকশন আমাদের এখানে করে থাকি আমরা দক্ষ মিস্ত্রি দিয়ে। তো এসে আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। ঝালকাঠি উপজেলার সামনে আসলেই আপনারা ঢাকা ফার্নিচার পেয়ে যাবেন এবং আমাকেও পেয়ে যাবেন। তো এই খাটটি আমরা ডেলিভারি দেবো। এই খাটটির সাথে আরও কিছু ফার্নিচার আছে আমাদের। হলো এটা হলো বিয়ের মাল, তো ডেলিভারি যাবে। এটা হলো আপনার ড্রেসিং টেবিল, এই হলো খাট আর এটা হলো ড্রেসিং টেবিল। তো আপনার পিছে একটি সুকেস আছে চার পাল্লার। এটা আপনার হলো মানে আমি একটু দেখাচ্ছি আপনাদের কাছের থেকে। তো এটা হলো আপনার হলো মানে চার পাল্লার সুকেস। এটা হলো আপনার হলো ড্রেসিং টেবিল। আর আপনার হলো এটি হলো ওয়ার্ড্রোব। এই চারটি মাল, চারটি ফার্নিচার অর্ডার করেছে, তাই আমরা ফিনিশিং দিয়েছি, রেখেছি, তো ডেলিভারি যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি কারো পছন্দ হয়, তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। দেখুন, এই খাটটির ডিজাইনটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো নিচের পাখা আর উপরের পাখা সেম ডিজাইনের। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।